সম্পর্ক ভেঙে গেলে তাহলে ওই মেয়ে চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ কিভাবে দেয়?
ব্রেকআপ আমার ইচ্ছে হয় নাই, ব্রেকআপ ওর ইচ্ছে হয়েছে।
তুমি বিরাট জ্ঞানী, আর কিছু কইবা?
আগামীকাল সকাল 9টায় এই বাড়িতে বিচার হইব।
আমার সন্তানের গায়ে হাত দিছে, আমার কষ্ট লাগছে, তোরে জিগা মুখে।
যে কোনো মূল্যে বিয়া ঠেকাই।
শাহ আলম, সিরা জুতার মালা রেডি রাখছো তো?
জি জনাব, আপনার দুই জোড়া আর আমার ভাবি এক জোড়া গিফট করছে। আপনি কোনো চিন্তা করেন না, চাইবা মাত্র দিতে বাধ্য থাকবো।
মালার মধ্যে লেডিস জুতা থাউনে খুব ভালো হয়েছে। সিরা জুতার মালাটা ছলে বলে কৌশলে তরুণের গলায় পরায় দিতে পারলি কেল্লা ফতে, তখনই তরুণ দেবগা খিপ্পা। এরপরে শুরু হইব পরিবারে মহাযুদ্ধ। শুরু করি। গতকাল মুক্তা ভাবি আর আমগো গ্রামের শিক্ষিত এবং ভদ্র মেয়ে জান্নাত আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানাইছে। ভাবি, কি অভিযোগ আপনি দাঁড়ায় বলেন।
গতকাল সকালে, সময়টা ঠিক মনে নাই, এই ময়েজউদ্দিনের পোলা তরুণ আমার পোলা সোহাগের গায়ে হাত তুলছে, ওরে মারছে। ওর মায়ের আঘাতে আমার পোলা মাটিতে লুটায় পড়ছে।
তরুণ, ভাবি যেটা বললো এটা কি সত্যি? তুমি সোহাগরে মারছো?
অতিরঞ্জিত, আমি সোহাগের গায়ে একটা ধাক্কা দিয়েছিলাম।
সত্যবাদিতার জন্য ধন্যবাদ। জান্নাত, তুমি তোমার অভিযোগ বলো।
একই সময় তরুণ আমারে মারতে আসছিল, পরে সেই সময় সোহাগ ভাই যায় সামনে দাঁড়ায়, তরুণ আমারে মারতে না পারায় পরে সোহাগ ভাইরে মারছে।
লতা, তুমি তো সব শুনলা।
জি চেয়ারম্যান কাকা, শুনলাম, কিন্তু এক পক্ষের কথা শোনা তো আর বিচার হয় না। তরুণ কেন মারছে এটাও জানতে হইব। তরুণ, আপনি কি কিছু বলতে চান?
না, আমার কিছু বলার নাই। আপনারা যা শাস্তি দিবেন আমি মাথা পাইতা নিব।
এই ধরনের অরাজকতার প্রশ্রয় দেওয়া ঠিক না। তরুণ যখন নিজে অন্যায় স্বীকার করেছে, তাই তরুণকে জুতার মালা পরিয়ে দেওয়া হোক।
এই চেয়ারম্যান, আমার ছেলে মাস্টার্স পাস, কলেজে পড়ায়, এই গ্রামের গর্ব।
গর্ব বইলা যা খুশি তাই করবো? একটা মেয়েরে মারতে তাই আসবো? একজন কলেজ শিক্ষকের আচরণ কি এরকম?
তরুণ জুতার মালা পয়রা তওবা করব, আর জান্নাত আর ভাবির সামনে হাত জোর করে মাপ চাইব, এটাই শাস্তি। ভাবি, বিচার পছন্দ হয়েছে? ভাস্তি, তুমি কিছু কও। জুতার মালা নিয়ে আসা হোক।
সরেন দেহি, side please. Go go please.
খবরদার, আমার পোলারে জুতার মালা পরানোর চেষ্টা করলে একদম কাইটা ফালামু।
মহেশ, তুমি এটা কি কইতাছ? বেশি বাড়াবাড়ি করলে একদম এক ঘরে করে রাখবো। সমাজে কারোর সাথে মিশতে দিব না, কারোর সাথে কোনো লেনদেন করতে দিব না, জীবনটার একদম তেজপাতা বানায় দিব।
দরকার হলে আমরা না খায়া এই ভিটায় ময়রা পড়ে থাকবো, তারপর আমার ভাইজানের গলায় জুতার মালা পরাইতে দিব না।
আমার ছেলের শাস্তি আমারে দেন আলম ভাই, জুতার মালা আমার গলায় দেন।
আব্বা খবরদার, আমার আব্বার দিকে আগায় আসলে ওর গলা আমি কাইটা ফেলাব।
তরুণ বাবা চুপ থাক, চুপ থাক বাবা। চেয়ারম্যান সাহেব, আমার ছেলের শাস্তি আমি মাথা পেতে দিলাম।
এই প্রহসনের বিচার বন্ধ করেন। কেউ আমার পরিবারের কাউরে যদি অপমান করার চেষ্টাও করে, আমি পুরো রক্তের বন্যা বয়াই দিব। আমার কোনো বিচার লাগবে না, তরুণের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আপনারা বাড়ি থেকে যান।
এই সোহাগ, তুমি কইলে তো চলবো না, অভিযোগকারী তো তুমি না।
আমার কোনো অভিযোগ নাই, আমার পোলার কথা শুনে আমার সব রাগ পানি হয়ে গেছে।
আমারও কোনো অভিযোগ নাই, আমিও তরুণরে মাফ করে দিচ্ছি।
কি চেয়ারম্যান সাহেব শুনছেন না নাকি এখনো চায়ের আশা বয়ে রয়েছেন আপনারা? দুঃখিত আপনাকে, বাড়ির পরিবেশ এখন ভালো না, আজকে চা আপনাকে খাইতে পারব না। আরেকদিন আসেন, ভরপেট চা খাওয়াই দিব।
সোহাগ, আমার অফিসে তোমার চায়ের দাওয়াত রইল।